Hey guys, welcome back to my channel. আমি রিয়া, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটা শুরু করি। তার আগে তোমরা দেখছো P and R love station, সঙ্গে রয়েছে আমি রিয়া। তো গাইজ, আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে সফলতা আমাদের বারবার কেন হার মানে, আর এইগুলো হচ্ছে তার মেন বিষয় বা তার মেন কারণ। তো চলো শুরু করা যাক। সফলতা এমনই একটা জিনিস যে যেটার জন্য আমরা আমাদের রাতের ঘুম, দিনের খাওয়া, এমনকি পরিবার, আত্মীয় স্বজন সবার থেকে দূরে থাকতে হয়। হুম কিন্তু তারপরেও আমরা সাফল্যের হাত ধরতে পারি না। জীবনে হাজারো স্বপ্ন থাকে, কিন্তু পূরণ করার সামর্থ্য থাকে না। হুম আর আমাদের না পাওয়ার কারণ হচ্ছে এইগুলো। যেটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আমাদের লক্ষ্য। আমাদের লক্ষ্য স্থির না। সফল হতে গেলে লক্ষ্য স্থির করতে হবে, দেখবে তুমি অবশ্যই সফল হবে। হুম আমরা কোনো কাজ পেলাম, প্রথম প্রথম সেই কাজের প্রতি কিন্তু আমাদের বিশাল একটা আগ্রহ থাকে। পরবর্তীকালে যখন দিন যায়, আমাদের কষ্ট বাড়তে থাকে, তখন কিন্তু আমরা মনে মনে ডিসাইড করতে থাকি যে এই কাজটা হয়তো আমার দ্বারা হবে না, আমি চেষ্টা করলে হয়তো এর থেকে ভালো কাজ পেতে পারি বা এর থেকে কম কষ্ট হতে পারে। এই চিন্তা ভাবনাটা কিন্তু আমাদের প্রত্যেকের মনে আসে যখন আমাদের কষ্টটা গভীরে চলে যায়। সেই কাজটার পিছনে দুই বছর ব্যয় করলে, একবার ভেবে দেখেছো তোমার জীবন থেকে কিন্তু দু বছর মাইনাস হয়ে গেল। তুমি যখন পরবর্তীকালে আবারও একটা নতুন কাজের সন্ধানে ছোটাছুটি করবে, তখনও কিন্তু সেই কাজ ছুট সেই কাজের পিছনে ছুটতে ছুটতে আবারও এক বছর লেগে যাবে। তার মানে ভাবো, তুমি দুই বছর যে কাজটার পিছনে ছুটেছো কোনো কিচ্ছু হয়নি তার দ্বারা, না পারলে নিজের স্বপ্ন পূরণ করতে আর না পারলে পরিবারের পাশে ভালোভাবে দাঁড়াতে। পরে আবারও তুমি তোমার কাজ বেছে চলেছো, সেখানে গিয়ে আবারও এক বছর মাইনাস হয়ে গেল, তার মানে তিন বছর। আমাদের সাফল্য অর্জন করতে গেলে সবার আগে মন স্থির করতে হবে। আর একটা কথা, তুমি যাই কাজ করো না কেন সেই কাজটাকে ভালোবেসে করতে হবে, সেই কাজটার প্রতি ভালোবাসা দেখাতে হবে। দেখবে তুমি কাজের কাছে নয়, কাজ তোমার কাছে হার মানছে। অতএব যাই করি না কেন কোনো কাজেই ছোটো না। আমরা নাইনটি পার্সেন্ট মানুষ এই ভুলটা করে থাকি যে এত গাড়ি বাড়ি ধন দৌলত টাকা পয়সা এসব দিয়ে কী হবে, একদিন তো মরেই যাব, এই সমস্ত জিনিসগুলো কি নিয়ে আমরা যেতে পারবো, এগুলো তো পড়েই থাকবে। আর এটা হচ্ছে সবথেকে বড় ভুল। আর এই কথাটা আমরা কিন্তু তখনই ভাবি যখন কোনো কাজে ব্যর্থ হয়। একটা কথা মাথায় রাখবে, চিন্তা ভাবনা সবসময় অকাতের বাইরে রাখতে হবে, দেখবে তুমি সফল হবে। আর চিন্তা ভাবনা তুমি যদি নিচু রাখো, তুমি যদি ভাবো তিন বেলা তিন মুঠো খেতে পাচ্ছি, মাথা গোঁজার মতো ছাদ আছে, ব্যাস, তাহলে তুমি কখনোই কোনো কাজে সফল হতে পারবে না, স্বপ্ন পূরণ করতে পারবে না, কি তোমার পরিবারের ইচ্ছাগুলোও তোমার কাছে ধামাচাপা হয়ে থাকবে।
বিশেষ করে আমরা মেয়েরা, আমরা মেয়েরা যদি কিছু করতে যাই না, অনেকে অনেক রকম কথা বলে। কিন্তু তুমি কি জানো, প্রতিষ্ঠিত না হলে মেয়ে তোমার কোনো মূল্য নেই। তুমি যদি প্রতিষ্ঠিত হও, তুমি পাড়ার ভালো মানুষ, বাড়ির ভালো মেয়ে, এমনকি শ্বশুরবাড়ির প্রতিষ্ঠিত বৌমা, আদরের বৌমা। অতএব কে কী বললো সেই কথায় কান না দিয়ে নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাও, দেখবে তুমিও একদিন সফল হবে। একটা কথা মাথায় রাখবে, তুমি যখন সাফল্যের পিছনে দৌড়াবে তখন কিন্তু তোমার বাবা মা, ভাই বোন, রিলেটিভ কেউ কিন্তু তোমার সঙ্গ দেবে না, যতক্ষণ না তুমি তোমার লক্ষ্যে পৌঁছাচ্ছ। অতএব জীবনটা তোমার, তোমাকে একাই লড়তে হবে, কেউ থাকবে না তোমার পাশে। আমরা এই জেনারেশনে এসে এটা বুঝতে পেরেছি যে এখনকার যুগে টাকা পয়সাটা কতটা প্রয়োজন। তোমাকে জাস্টিফাই করা হবে তুমি মানুষের সাথে ভালো ব্যবহার করো, তুমি ভালো কথাবার্তা বলো, সেই সব দিয়ে না, কিন্তু তোমাকে বিচার করা হবে তোমার টাকা দিয়ে। তোমার টাকার গভীরতা যতটা, তোমার সম্মানও ঠিক ততটা। অতএব নিজের লক্ষ্যের দিকে দৌড়াও। তো গাইজ, আমার ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করবে, আর তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমি ভিডিও আপ দেবো। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।